কোলাই সনাত قائনের ভিত্তি দিতে হবে এখন রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেইনি আসসালামু আলাইকুম ورحمهतुल्लाহি ওবারাকাতু সংগ্রামী উপস্থিত এই আসকরে মানব বন্দন কর্মসূচি কেন করা হচ্ছে ইতিমধ্যে আপনারা তাও অবগত হয়েছে সংগ্রামী ঢাকাবাসী আপনারা জানেন এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদের অসংখ্য এই জন্য রক্ত দিয়েছিল এই বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে এই বাংলাদেশ ওরা হানাহানি থাকবে না থাকবে না এই বাংলাদেশে সুষ্ঠু একটা নির্বাচন হবে এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না প্রিয় উপস্থিতি আজকে আমাদের সামনে যে দাবি করছে যে আর পদ্ধতির এই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে আগামীতে আর নতুন কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না আসন চোলাই সনদ ভিত্তি দিতে হবে এখনো রাজপথে আমাদেরকে এই দাবির জন্য আসতে হবে এই জন্য ছাত্র জনতা রাজপথে রক্ত দেয়নি সুতরাং এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ সেই দাবিতে সকলকে অক্ষত পোষণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ wg是d的m到